নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে। আজকে আমি করব উচ্ছে পোস্ত। এই উচ্ছে পোস্ত করার আগে তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করে নিই, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই উচ্ছে পোস্ত নয়তো করলা পোস্ত, যে কোনো একটা উচ্ছে বা করলা আমরা বলি। এই উচ্ছে পোস্ত বানাতে আমাদের কী কী লাগছে সেটা আমরা একটু দেখে নিই। চলো, আমি এখানে চারটে করলা নিয়েছি আর একটা আলু নিয়েছি। করলা দুটো, করলা চারটে আমি সুন্দর করে এবারে কেটে নেব। তোমরা কে কে করলা খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না? আমি একদম ভালোবাসি না। এখন দেখো এগুলো সব কেটে নিলাম সুন্দর করে, আর মিডিয়াম সাইজের কাটতে হবে, খুব বেশি সরু না, খুব বেশি মোটা না, এইভাবে আমি কেটে নিয়েছি। এবারে এটা ভালো করে ধুয়ে নেব। তার জন্য চলো তার আগে আমরা একটা কড়া বসিয়ে দিই রান্না করার জন্য। কড়াটা গরম হোক, ততক্ষণে আমি করলাটা ধুয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম। এবার দেখো করলাটা আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে নুন মাখিয়ে আমি রেখে দিচ্ছি। করলায় নুন মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। করলাটা ধুয়েছি, প্রথম ধোয়াটা দেখো উষ্ণ গরম জলে আমি ধুয়েছি। সেই জলটা আমি তোমাদের কাছে শেয়ার করবো বলে রেখেছি। জলটা কত ময়লা দেখেছো? উষ্ণ গরম জল দিয়েছি। আর করলার গায়ে খুব নোংরা থাকে, খাঁজে খাঁজে নোংরা থাকে। এবারে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো কালো জিরে। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে কালো জিরেটা দিয়ে দেব।
উচ্ছে আমি এর আগে এই আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখবে উচ্ছের রেসিপি, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। এবারে উচ্ছেটা নরম হয়ে গেছে, অনেকটা জলও বেরিয়ে গেছে। আমার কালো জিরা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা এর মধ্যে ঢেলে দিলাম। দেখো কত জল বেরিয়েছে। আগে থেকে মাখিয়ে নুন মাখিয়ে রেখে দিলে অনেকটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি আর নুন দেবো না আর হলুদ ইউজ করবো না। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম, দু চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে সুন্দর করে ভাজতে হবে। খুব বেশি আমি তেল দিইনি, তোমরা যদি তেল দেওয়ার প্রয়োজন তোমরা মনে করো তাহলে একটু তেল দিতে পারো। এবার একটা বাতাসা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম, কেননা এই বাতাস আমি চিনিটা ইউজ করি না, ওই জন্য বাতাসাটা দিলাম। এবার দেখবি কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এইভাবে দশ মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার দেখো এরকম হয়ে গেছে। খুব যত এটা নাড়াচাড়া করব তত টেস্ট হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু একদম কমানো। তোমরা যারা নতুন দেখছো রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কাছে অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। দেখো আমার এটা প্রায় হয়ে গেছে।
আর আমার বন্ধুরা যারা নিয়মিত আমাকে
সাবধানে কথা বলতেছি।
কমেন্ট করো তাদেরকে বলছি, তোমরা যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু হলুদ ইউজ করিনি। এইভাবে তোমরা করে বাড়িতে খাওয়াবে সবাইকে, ছোটো থেকে বড় সবার এটা খুব উপকারী এবং কম তেল মশলায় খুব ভালো হয় খেতে, খুব ভালো লাগে। আর জ্বর মুখে বা সর্দির মুখে এই রেসিপিটা তোমরা একবার করে খেয়েও খুব ভালো হয়। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।